আমরা মানে রোগ যেগুলো আমাদের প্রিভেন্টেবল করা যায়, সেই প্রিভেন্টেবল ডিজিজগুলো আমরা কমাবো। তো নিউট্রিশনের চাহিদাটা আমরা এই জন্য মানে চাবো।
যে কোনো বিপদে আপদে আসবে, বাবা আছে, আল্লাহ রহমত, আল্লাহর নামে।
কিন্তু তা না যে মাছ খাইলেই স্মার্ট বাংলাদেশ হবে, বিষয়টা কিন্তু তা না। আমাদের সেনবাগ উপজেলা নিচু উপজেলা, অর্থাৎ আমাদের বাংলাদেশকে যদি আমরা একটা স্ট্যান্ডার্ড সাইজে ধরি, আমাদের সেনবাগ উপজেলা কিন্তু সেই সাইজ থেকে নিচের দিকে। এর মধ্যে আমাদের এখানে আছে প্রায় 36টা ইটভাটা এবং আমাদের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা করতে হয়। এই উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা, সেই সাথে ইটভাটার মাটির যোগান দেওয়ার জন্য সেনবাগের বিভিন্ন জায়গা থেকে অবৈধভাবে মাটি কাটা হয়। তো এই মাটি কাটার কারণে এমনিতেই নিচু উপজেলা, তার মধ্যে আরো নিচু হয়ে গেছি আমরা। তাহলে কি হচ্ছে, যখন আমাদের ঝড় বৃষ্টি তুফান হয়, বিভিন্ন জায়গায় জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে। আমরা যে কোনো ইউনিয়ন পৌরসভার দিকেও যদি নজর দেই, দেখবো যে বিভিন্ন জায়গায় পানি আটকে আছে, মানুষ কষ্ট পাচ্ছে। তো এখন আমরা যদি এই নিচু জায়গা যেগুলো রয়েছে, সেই নিচু জায়গাগুলো আমাদের যে খালগুলো রয়েছে, দেখবেন যে সেনবাগ জুড়ে যত খাল আছে সবগুলোতে কচুরিপানাই ভরা, সবগুলোতে নলখাগড়া, আমাদের যে আগাছা কচুরিপানা এগুলোতে ভরা। তো আমরা যদি আমাদের হাতগুলোকে কাজে লাগিয়ে এই কচুরিপানাগুলোকে সাফ করতে পারতাম, এই নলখাগড়াগুলোকে সাফ করতে পারতাম, সেই সাথে এই যে মাটি কেটে আমরা আমাদের কৃষি জমিগুলো ধ্বংস করে ফেলছি, হিতে বিপরীত একটা শব্দ আছে না, কিছু জিনিসে মানে খারাপ থেকেও ভালো কিছু করতে হবে, তার থেকেও ভালো কিছু করা যায়। আমাদের এই যে মাটি কেটে ফেলায় যে জায়গা যেগুলো রয়েছে এগুলোকে মজা পুকুর না বানিয়ে আমরা যদি মাছ চাষ করতে পারতাম, তাহলে প্রত্যেকটা জিনিস কি হতো, আমাদের একটা স্মার্ট উদ্যোগ হতো, তাই না? একটা সময় ঝড় বৃষ্টি তুফান হলে কিন্তু আমাদের এই খালের মধ্যে কই মাছ লাফাতো, দেশি মাছ লাফাতো। এখন কি আর মাছ পাওয়া যায়? মাছ কিন্তু এখন আর পাওয়া যায় না ওরকম করে। তো আমাদেরই কর্তব্য, আমাদেরই দায়িত্ব এই খাল বিলে আমাদের মাছ আবার যাতে ফিরে আসে সেটা নিশ্চিত করা। আমাদের যতগুলো পুকুর রয়েছে সেই পুকুরগুলোকে আমরা মজা পুকুর না বানিয়ে, পতিত পুকুর, পরিত্যক্ত পুকুর না বানিয়ে আমাদের উচিত এই পুকুরগুলোতে মাছ চাষের আওতায় আনা। মাছ চাষ করা যে খুব বেশি কঠিন কিছু তা কিন্তু না। এবং আপনাদের এই কাজে সহযোগিতা করার জন্য, সর্বাত্মক সহযোগিতা করার জন্য সরকারের কিন্তু একটা দপ্তর রয়েছে, মৎস্য দপ্তর রয়েছে। তো আপনারা ওনাদের সাহায্য সহযোগিতা গ্রহণ করে, ওনাদের বুদ্ধি পরামর্শ গ্রহণ করে আমাদের যে আধুনিক পদ্ধতি রয়েছে, প্রযুক্তি রয়েছে, সে প্রযুক্তি অবলম্বন করে আমাদের প্রত্যেকটা যে নিচু জায়গা রয়েছে সেনবাগের, এই নিচু জায়গা, পুকুর, এগুলোকে আমরা যদি মাছ চাষের এক একটা ক্ষেত্র বানাতে পারি, আমার মনে হয় আমাদের যে এই সেনবাগ তথা বৃহত্তর নোয়াখালী অঞ্চলে যে মাছের চাহিদা রয়েছে, আমিষের চাহিদা রয়েছে, সেটা কিন্তু আমরা পূরণ করতে সক্ষম হব।
তো কথা আর বেশি বাড়াবো না। আপনারা সকলে একটা মহৎ উদ্যোগের সাথে জড়িত, মাছ চাষের সাথে জড়িত। উন্নত বিশ্বে মাছ চাষ, এই ফিশিং যেটা, অর্থাৎ মাছ ধরা, এটা কিন্তু একটা শখের বিষয়, একটা কিন্তু একটা মডার্ন বিষয়। উন্নত বিশ্বে যারা পয়সাওয়ালা মানুষ, যারা বিলিয়নিয়ার ধনী মানুষ, তাদের প্রত্যেকের কিন্তু বড় বড় মাছের খামার আছে এবং এটা কিন্তু এই সমস্ত মাছের খামার থেকে শৌখিনভাবেও যেরকম মাছ ধরে, ঠিক তেমনি বাণিজ্যিকভাবেও কিন্তু মাছের উৎপাদন করে। তো আমাদের দেশেও আমরা এটাকে শৌখিন স্তর এবং একই সাথে সর্বস্তরের জনগণের একটি পেশা এবং নেশা হিসেবে গড়ে তুলতে চাই। আমাদের পাঁচ চেয়ারম্যান তো বললেনই যে উনি মাসের 39 লাখ, বছরে 39 লাখ টাকার উনি মাছ বিক্রি করেছেন। অর্থাৎ একটা পরিবারের মধ্যে সচ্ছলতা আনার জন্য, একটা পরিবারকে উচ্চ মধ্যম শ্রেণীতে রূপান্তরিত করার জন্য মাছ চাষ কিন্তু একটা উত্তম মাধ্যম। অর্থাৎ কেউ যদি এটাকে প্যাশন হিসেবে, নেশা এবং পেশা হিসেবে নিয়ে মাছ চাষ করে, উনি কিন্তু ওনার নিজের এবং পরিবারের ভাগ্য উন্নয়ন এই মাছ চাষের মাধ্যমে ঘটাতে সক্ষম। আমরা যত বেশি মাছের উৎপাদন করতে পারবো, আমরা কিন্তু এলাকা ভিত্তিক তত মাছের আড়ত দিতে পারবো। বর্তমানে সেনবাগে কিন্তু মাত্র 2টা মাছের আড়ত আছে। কারণ আপনারা যত বেশি আমাদেরকে মাছের উৎপাদন দেখাতে পারবেন, আমরা কিন্তু অঞ্চল ভিত্তিক তত বেশি মাছের আড়ত আমরা করতে পারবো। তো আশা করছি আমাদের মৎস্য অধিদপ্তর এবং আমাদের যে সরকারের যে বিশেষ উদ্যোগটা আমরা গ্রহণ করেছে সরকারের পক্ষ থেকে জাতীয় মৎস্য সপ্তাহ, এই মৎস্য সপ্তাহের নানামুখী কর্মসূচি রয়েছে, জনসচেতনতামূলক কর্মসূচি যেমন রয়েছে, ঠিক তেমনি তরুণ প্রজন্মের মধ্যে মাছ চাষের প্রতি আগ্রহ বাড়ানোর জন্য কিন্তু ইনিশিয়েটিভ এখানে রয়েছে। প্রত্যেকটা উদ্যোগ সফল হবে এবং সেনবাগ মাছ চাষের একটা অনন্য সাধারণ উপজেলা হিসেবে পরিগণিত হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।